Friends, তৃতীয় দিন আবার দেখো ব্রেকফাস্ট, গরম লুচি, ছোলার ডাল, এটা বৌদির, এটা আমার, আর এটা দুজনের দুটো অমলেট। তো এত কাঁপুনি দিচ্ছে, আমি টয়লেটে গিয়েছিলাম, খুব ভালো অবস্থায় নেই যে ক্যামেরার সামনে আসবো, তো সেই কারণে আমরা নিজেদের পরে আনছি ক্যামেরায়, কিন্তু তোমাদের শেয়ার করে রাখলাম। দুজনের দুটো ছোলার ডাল, দুজনের দুটো লুচির প্লেট আর ডিমের অমলেট। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। দেখো গ্লেনারির সামনে বৌদিকে রেখে আমি একটু শ্যুট করছি। বৌদি দাঁড়িয়ে আছে এবং গ্লেনারিতে কি কি পাওয়া যায় কি বৃত্তান্ত আমি রেটে যাচ্ছি না। এবং গ্লেনারির এই পাশ দিয়ে আমরা এর সেন্ট্রাল হেরিটেজে ছিলাম, এই গলি দিয়েই যাতায়াত করতাম। তো এই হচ্ছে গ্লেনারির নানা রকম জিনিসপত্র, কেক, কুকিজ, বিস্কিটস নানা রকম আছে। হ্যাঁ, চা, কফি এবং নানা রকম কেক, কনফেকশনারিজ, এভরিথিং অ্যাভেলেবেল। এটা নাম করা গ্লেনারিজ। তো তোমাদের এই গ্লেনারিজও একটু দেখালাম। আমরা ঢুকলাম না, কারণ কিনবো না কিছু, শুধু শুধু আর এখান থেকে কিনে নিয়ে গিয়ে লাভ নেই, কলকাতায় সেটা মেনটেন করবো কী করে। এবং খাবারও ইচ্ছে নেই, দেখা যাক, let's hope for the best. আমরা জাস্ট গ্লেনারিতে তোমাদের দেখিয়ে দিলাম। চলো, এগুলো 95, 110,
বন্ধুরা, তোমাদের অনেকবার আমি বলছিলাম না মল মার্কেটটা যাওয়া হয়নি যাওয়া হয়নি, তা সেইখানে দাদা বারবার গিয়ে গিয়ে দেখে এসেছে যে মল মার্কেটটা হাফ খুলেছে হাফ খোলেনি।
সবসময় এরকম মল মার্কেট।
তাই এবারে গিয়ে তো আবার একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে এই মল মার্কেটটায় পড়লাম। কিছু কিছু দোকান খুলেছে কিন্তু ম্যাক্সিমামই বন্ধ।
চলো।
কিন্তু যতদিন আমরা এই দার্জিলিংয়ে বেড়াতে যাই, গিয়ে এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এই মল মার্কেটটায়। তাই এইটারই আশায় আমরা ছিলাম, কিন্তু সবই বন্ধ, দু একটা দোকান খুলেছে আর কিছু জিনিস সব পসরা সাজিয়ে তারা সাজাচ্ছে।
এটা ভালো
তা আমরা আর ধৈর্য না ধরে আমরা জিজ্ঞেস করলাম যে মল মার্কেটের এইরকম অবস্থা কেন, সকালে এলেও একই রকম, বিকেলে এলেও একই রকম।
দেখি না, দেখছো না, এটা হাঁপা কেউ গোছায়নি, খুঁজছে।
তখন ওরা আমাদের বলল যে এখানে তো এখন শীতকাল, তা নিচে লোকে বেড়াতে গেছে, তারপরে ওদের নেপালিদের কি একটা ফেস্টিভ্যাল চলছে, যার জন্যে মল মার্কেট পুরো বন্ধ এইভাবে আছে। তা সত্যি এই মল মার্কেটটায় কিছুটা মার্কেটিং করব বলে একটু আশা নিয়েই ছিলাম, কিন্তু এই মল মার্কেটের পরিস্থিতি দেখে সব আশা টাশা উড়ে গেল। যাই হোক, কিছুই পেলাম না, দেখছো নিরাশা হয়ে চুপ করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কি করব, মনটা খুবই খারাপ হয়ে গেল।
ভালো, দেখি দেখি হাইটটা দিদি, একবার হাইটটা দেখি তো। হ্যাঁ ঠিক আছে, একদম হাঁটুর কাছাকাছি, হাঁটুর কাছাকাছি। এটা ভালো, দুটোর মধ্যে চুজ করো, এটাও খারাপ নয়, this one also good,
আমার এইটা বেশি ভালো লাগছে।
ভালো। এটার হাইট আরো বেশি।
ये आपका सॉफ्ट गरम भी रहेगा आपका ना, देखिए तो मेरा सॉफ्ट भी है, गरम भी रहेगा।
তো এটা আমি
মল মার্কেটও দেখলে কিছুই পেলাম না, সব বন্ধ। তা আবার আমরা মহাকাল মার্কেটে চলে এলাম, মানে হোটেল যাবারই রাস্তার মধ্যেই পড়ে মহাকাল মার্কেটটা। তা সেখান থেকে অঞ্জু দিদির দোকান থেকে সুন্দর সোয়েটার কিনলাম এবং উনি নানান রকম সোয়েটার দেখাচ্ছেন, তা সেইগুলোও একটু দেখলাম, দেখে পছন্দ হচ্ছিল বেশ। দোকানটায় খুব ভালো ভালো সোয়েটারের কালেকশান আছে।
ওঠার রাস্তা প্রথম মহাকাল মন্দির ওঠার রাস্তার একদম প্রথম কাউন্টারটাই ওনার, অঞ্জু দিদি। আপনারা কলকাতা থেকে যারা আসবেন তারা ওনার কাছে এলে বলবেন বোসবাবুর সঙ্গে কথা হয়েছিল, বোসবাবুর নাম বললে দিদি আরও 50 টাকা কমিয়ে দেবে।
कम करके दे देंगे। सुंदर लड़की बैठे, आइए इधर में खड़ी।
এখানে মা ভি বসেন, ও ভি আয় মুস্কুরাতে হয়ে। হ্যাঁ, খাওয়া কমে গেল তো তোমার শ্যুট করার পরে।
পছন্দ করে সোয়েটারটা কিনলাম, কিনে হোটেলের দিকে রওনা দিলাম। খুব ঠান্ডা বন্ধুরা, জানো তো।
হোটেলের দিকে যেতে যেতে বন্ধুরা এত সুন্দর একটা সিনারি দেখলাম পাহাড়ের কোলে, যে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে তোমাদের দেখাতে ইচ্ছে হলো, তা ক্যামেরাটা খুলে নিলাম, নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এগুলো হচ্ছে পাহাড়ি গ্রাম, আর তোমরা দূরে দেখো কেমন মেঘ আটকে আছে, ভীষণ সুন্দর লাগছে। আর দার্জিলিং এসেছি, তোমাদের যে সেইভাবে ছোট ছোট পাহাড়ি গ্রাম, দার্জিলিংয়ের সিনারি সেগুলো খুব বেশি করে কিন্তু দেখানো হয়নি, সেই জন্যেই একটু ক্যামেরাটা খুলে নিলাম, নিয়ে ইচ্ছে হলো যে তোমাদের সঙ্গে একটু এইগুলো শেয়ার করে দিই। ভীষণ ভালো লাগে, পাহাড়ের রানীর কাছে এসেছি, আর পাহাড়ের রানীকে ভালো করে দেখাবো না সেটা কি কোনোদিন হতে পারে? নিচে দিয়ে দেখো কি সুন্দর সরু এঁকে বেঁকে রাস্তা চলে যাচ্ছে এক একটা বাড়ির মাঝখান দিয়ে, আর মানে দৃষ্টিনন্দন সিনারি।
ঘুরতে ঘুরতে দেখো জায়গাটায় চলে এসেছি।
একটা ভীষণ সুন্দর গাছ দেখতে পেলাম, যেটা সব মনে হলো না আমার বন্ধুদের সঙ্গে তো এটা একটু শেয়ার করতে হবে। দেখো কত অবহেলায় কত সুন্দর সুন্দর গাছ জন্মে আছে। হ্যাঁ, আর এই যে তোমাদের গাছটা আমি শেয়ার করছি, দেখো লাল টুকটুকে ফুলগুলো, আর এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে যে প্রকৃতি যেন তার রূপের ডালি নিয়ে এগিয়ে এসেছে। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে যে দেখো একদম অবহেলায় গাছগুলো রাস্তার ধারে তৈরি হয়েছে এবং ভীষণ সুন্দর সুন্দর ফুল দিচ্ছে। আমাদের এখানে তো আমরা এগুলো আশা করতেই পারি না বলো কলকাতায়। এবং আমার বাগানে যেসব ফুল টুল হয়, একটু যদি বেলা হয়ে যায় বিশ্বাস করবে না, ছিঁড়ে টিড়ে ফুলগুলোকে নিয়ে গাছ থেকে চলে যায়। আর এখানে তোমরা দেখো কত সুন্দর ফুলগুলো ফুটে আছে। তারপরে নিচের দিকে চোখ পড়তে দেখলাম একটা স্কুল, জানো, সেই স্কুলে বাচ্চারা সব খেলছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? Welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন সকালের সঙ্গে তোমাদের আমি এই ভিডিওটা উপহার দিতে চলেছি। দেখো আজকে দার্জিলিংয়ের ওয়েদার দারুণ, দুর্দান্ত বললেও কম বলা হবে। চারিদিক একদম রৌদ্রোজ্জ্বল দিন, একদম ব্রাইট সানি ডে। আর এই ভিউ পয়েন্টটা এর থেকে এসে আমরা ভিডিও করতে দারুণ ভালোবাসি জানো, কারণ আমার হোটেল থেকে বেরিয়ে এই ভিউ পয়েন্ট, আর এইখানে এসেই আমাদের ইচ্ছে হয় যে বন্ধুদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করি, তারপরে তো ম্যালের দিকে যাবই। আর আজকে দিনটা কিভাবে যে তোমাদের আমি বর্ণনা করব, মানে আমি ভাষা প্রকাশ করতে পারছি না। এইটাই বোধহয় আমরা চাই প্রত্যেকটা বাঙালি, যে কলকাতা থেকে এসে অন্তত দার্জিলিংয়ে এইরকম একটা ব্রাইট সানি ডে পাই। হ্যাঁ, এইটা পাই না বলে অনেক মানে আমরা কলকাতাবাসী খুব মন খারাপ করে বাড়ি ফিরে আসি। আর দুদিন তো আমরা কাঞ্চনজঙ্ঘা দেখিয়েছি, আজকেও দেখা যাচ্ছে যেন কাঞ্চনজঙ্ঘা, কিন্তু একটাই ব্যাপার হচ্ছে যে আজকে খুব ফেন্ট দেখা যাচ্ছে। এবং সেই কাঞ্চনজঙ্ঘাকে আমাদের যদি একটু ভালো, আমরা তো মোবাইল ক্যামেরায় শ্যুট করি, ওই জন্যে তোমাদের সঙ্গে খুব ভালোভাবে আমরা আনতে পারছি না কাঞ্চনজঙ্ঘাকে, কিন্তু আমরা যদি একটা ভালো ক্যামেরা ইউজ করতাম, ধরো SLR এই জাতীয় কোনো ক্যামেরা, তাহলে অবশ্যই তোমাদের কাঞ্চনজঙ্ঘাকে আমরা শেয়ার করতে পারতাম। অন্য দিনের মতো আজকে এত ব্রাইট দেখা যাচ্ছে না কাঞ্চনজঙ্ঘা, কিন্তু চারপাশের পরিস্থিতি পরিবেশ দারুণ, চিল ঠান্ডা, দারুণ একটা রোম্যান্টিক ওয়েদার। আর একটাও জিনিস হচ্ছে যে দেখো বন্ধুরা, আমি এই 3-4 দিন পুরো জিন্স আর কোট ফোট পরেই কাটিয়ে দিয়েছি, কিন্তু আজকে কিন্তু আমি একটা সালোয়ার পরেছি। আর দেখো, যাই পরো আর নাই পরো, তোমাদের তো সেই কোট সোয়েটার এইগুলো তো তোমাদের পরতেই হবে বলো, না পরলে তো দার্জিলিংয়ে উপায় নেই। তবে একটা জিনিস, সেটা খারাপও লাগে না বলো, এটা কি কোনোদিন খারাপ লাগে? খারাপ লাগে না, কারণ আমরা কলকাতাবাসীরা যতই ওখানে ঠান্ডা পড়ুক, কিন্তু আমরা সবসময় চাই যে একটু কোট পরি, একটু সোয়েটার পরি, কিন্তু ওখানে তো আমরা সেই স্কোপ পাই না, হয়তো খুব জোর একটা পাতলা সোয়েটারই পরতে পারি, এর বাইরে তো আমরা কিছু পরতে পারি না। আর মাথায় টুপি বলো, স্কার্ফ বলো, এসব দেয়া তো দূর অস্ত। আর আমার তো দেখেছো সব সময় এই স্কার্ফ নিয়ে আমি গলায় ঘুরি, তার কারণ হচ্ছে এখানের ওয়েদার মানে প্রেডিক্ট করা যায় না যে কখন রোদ আসছে আর কখন মেঘলা হয়ে যাচ্ছে, কখন হাওয়া বন্ধ হয়ে আছে, কখন প্রচণ্ড হাওয়ার উত্তাল পাতাল হচ্ছে। তাই এইগুলো সত্যি আমরা কেউ গেস করতে পারি না। ওই জন্য সবসময় একটা প্রিভেন্ট করার জন্য নিজেকে এরকম একটা স্কার্ফ নিয়ে ঘুরতেই হয়। তা আমরা খুব এনজয় করছি। আর আজকে যেহেতু আমাদের শেষ দিন দার্জিলিংয়ে, সেই জন্য দাদা বলেছে আজকে কিন্তু একদম হোটেলে থাকার ধান্দা করবে না, আজকে কিন্তু সব সময় আমরা ঘুরবো বেড়াবো, যা ইচ্ছে করবে আজকে সারাটা দিন করবো, করে কালকে সকালবেলা আমাদের এখান থেকে মানে পাহাড় থেকে নেমে যাওয়া শিলিগুড়িতে, আর রাত্রিবেলা আমাদের দার্জিলিং মেল। তার সঙ্গে থাকো, ইচ্ছে তো আছে আজকে ভিডিওটা দারুণ করে তোমাদের সঙ্গে শেয়ার করার। আর দাদাও কিন্তু রেডি হয়ে আছে, ভেবো না দাদা নেই, দাদাও একদম রেডি সেডি হয়ে আছে, দাদাও আসবে তোমাদের সঙ্গে ভিডিওতে। আর দেখতে থাকো আমি কিভাবে ভিডিওটা নিয়ে যাই, এগিয়ে নিয়ে যাই। আর একটা জিনিস হচ্ছে, যারা আমার ভিডিও দেখে subscribe করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ যারা করনি আমার ভিডিওটা দেখে প্লিজ তারা একটু subscribe করে এই দাদা বৌদির পাশে একটু থেকো, হ্যাঁ। আর প্লিজ একটা কথাই বলবো যে subscribe করে দিও আর স্কিপ করে প্লিজ ভিডিওটা দেখো না। হ্যাঁ, দাদাকে ডাকছি, দাদা কি ড্রেস করেছে তোমাদের দেখতে হবে না? বৌদিকে দেখিয়ে দিলাম, দাদাকেও তো দেখতে হবে।
বন্ধুরা, লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে প্রত্যেক ভিউয়ার, প্রত্যেক আমাদের সাবস্ক্রাইবার, নন সাবস্ক্রাইবার এবং জনতা জনার্দনের বিরুদ্ধে আমার ক্ষোভ এই যে তোমরা দেখছো কিন্তু সেই অনুযায়ী কমেন্ট করছো না। আমরা বারবার বলি কমেন্ট করো, কমেন্ট করো, কারণ কমেন্ট পড়তে আমরা ভীষণ ভীষণ ভালোবাসি। কমেন্টে ভরিয়ে দাও। আমাদের কমেন্ট সর্বসাকুল্যে প্রতিদিন 30টা, 28টা, 26টা এরম হচ্ছে। আমি চাই 100। সুতরাং তোমরা কিছু লেখো।
করতেই হবে, ছাড় নেই আমার বন্ধুদের।
তো যাই হোক, এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে আমাদের আজকে শেষ দিন, আমরা যেমন করে পারি এই দার্জিলিং ট্যুরটাকে মেমোরেবল করার জন্য আজ আমরা সারাদিন বাড়ির বাইরে থাকবো। মাঝখানে একবার দুপুরে লাঞ্চ করতে আসবো। আজকে সকালে ব্রাইট সানশাইন, কিন্তু আমাদের দেবতা কাঞ্চনজঙ্ঘা দেবতা ঈশ্বরের আশীর্বাদই হোক, কোপেই হোক, আবার কুয়াশার মধ্যে লুকোচুরি করছেন। ফেন্ট দেখা যাচ্ছে, খুব ভালো কাছে এনে দেখা যাচ্ছে না, কারণ ভালো ক্যামেরা দিল থাকলে আমি তোমাদের জন্য চেষ্টা করতাম। কিন্তু লাস্ট দুদিন কিন্তু তোমাদের দেখিয়েছি আমরা, এবং ঝলমলে কাঞ্চনজঙ্ঘাই আমরা পেয়েছি।
এক কথা বারবার বলো না,
কিন্তু এই মুহূর্তে আমরা চেষ্টা করে আমরা নিজেরা দেখতে পাচ্ছি, we are enjoying, কিন্তু তোমাদেরকে এই ক্যামেরা দেখাতে পারবো না। তো যাই হোক, আমাদের ক্যামেরা যদি বড় মানে ভালো ক্যামেরা আরও কিনি বা ভবিষ্যতে আমাদের চ্যানেল দাঁড়ায় তোমাদের সহযোগিতায়, তোমাদের পাশে থাকায়, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তাহলে আমরা হয়তো কিনবো। তখন হয়তো আবার নেক্সট টাইম এসে জুম করে কাঞ্চনজঙ্ঘার পিকে কে দাঁড়িয়ে আছে সেটাও দেখিয়ে দেবো। তো যাই হোক,
তার জন্য তোমাদের আশীর্বাদ আমাদের অবশ্যই দরকার।
তো সেই আশীর্বাদ আর ভালোবাসাটুকু পাথেয় করে আমরা এগোতে চাইছি গুটি গুটি। subscribe করাটা খুব দরকার, আর তোমাদের কমেন্ট, লাইক, আর বিশেষ করে বন্ধুবান্ধব যারা তোমার আত্মীয় পরিজন, আমরা কারোর ক্ষতি চাই না, আমরা সবাইকে পাশে নিয়ে ভালোবেসে চলতে চাই। জীবনে যে কটা দিন বাঁচবো তোমাদের সঙ্গে নিয়ে, তোমাদের ভালোবেসে, তোমাদের সহযোগিতা নিয়ে বাঁচতে চাই, সেইটুকু আমরা তোমাদের কাছে কামনা করি। দেখতে থাকো, আসছি পরবর্তীকালে।
যাচ্ছি ম্যালের দিকে, দেখি আবার ম্যালে কি দেখা যায়, চলো সঙ্গে থাকো।